আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। আজ আমরা আমাদের ক্লাসটি সাজিয়েছি মূলত লাভ ক্ষতি সংক্রান্ত বিবিধ টাইপের অঙ্কগুলো নিয়ে। মানে একই নিয়মের যে অঙ্কগুলো বারবার আমরা আসছে, একই নিয়মের যে অঙ্কগুলো একই ধাঁচে ফেলা যায়, সেগুলো নিয়ে আমরা ক্লাস তৈরি করেছি। এরকম দুইটা নিয়ম, একটা নিয়ম, তিনটা নিয়ম করে একটা ক্লাস তৈরি করেছি। কিন্তু যেগুলো আসলে ভিন্ন ভিন্ন নিয়মের এবং একটা একটা দুইটা পাঁচটা করে অঙ্ক আছে এবং অঙ্কগুলো একই সাথে গুরুত্বপূর্ণ, এমন কিছু অঙ্ক নিয়ে আজকের এই ক্লাসগুলো সাজিয়েছি এবং এই ক্লাসটির নাম দেওয়া হয়েছে লাভ ক্ষতির বিবিধ। মানে ভিন্ন ভিন্ন নিয়ম এখানে থাকবে এবং সেগুলো থেকে গুরুত্বপূর্ণ অঙ্কগুলো নিয়ে আজকের এই ক্লাসটি সাজানো হয়েছে। তো ধন্যবাদ সবাইকে আজকের এই ক্লাসটি দেখার জন্য। যারা লাভ ক্ষতি সংক্রান্ত পূর্বের ক্লাসগুলো দেখেননি, বেসিক বা ফান্ডামেন্টাল দুর্বল, তারা অবশ্যই আমাদের পূর্বের লাভ ক্ষতি সংক্রান্ত প্রথম বা ফান্ডামেন্টাল বা বেসিক ক্লাস থেকে ধাপে ধাপে আজকের ক্লাস পর্যন্ত আসবে, তাহলে ইনশাল্লাহ অনেক ভালো বুঝতে পারবে। তো আরেকবার ধন্যবাদ জানাই সবাইকে এবং ধন্যবাদের মাধ্যমে ক্লাস শুরু করতেছি। লাভ ক্ষতি বিবিধ অঙ্কের প্রথমে যে অঙ্কটা আছে, একটি গরু চারশো পঞ্চাশ টাকায় বিক্রি করায় তার ক্রয় মূল্যের এক বাই আট অংশ, এক বাই আট অংশ মানে আটের এক অংশ কি করে লাভ করে, ক্রয় মূল্য কত? লাভ ক্ষতি সংক্রান্ত আজকের অঙ্কের আমাদের এই চারশো পঞ্চাশ টাকার নাম বিক্রয় মূল্য, এই চারশো পঞ্চাশ টাকার নাম বিক্রয় মূল্য, আমরা এটাকে বিক্রয় মূল্য বা সেলিং প্রাইস এসপি লিখে রাখলাম। এই চারশো পঞ্চাশ টাকার নাম বিক্রয় মূল্য। বলছে বিক্রি করায় তার ক্রয় মূল্যের একের আট অংশ, সে বলছে ক্রয় মূল্যের ক্রয় মূল্যের একের আট অংশ লাভ করে, ক্রয় মূল্যের একের আট অংশ কি করে আর লাভ করে, ক্রয় মূল্য কত? অঙ্কটা ভাবলে কিন্তু জটিল মনে হচ্ছে। কেন মনে হচ্ছে? কারণ এখানে এখানে গরুটির কি দেওয়া আছে, বিক্রয় মূল্য দেওয়া আছে, এবং একই সাথে আমাকে বলছে যে, যে লাভটা করেছে ওই লাভটা আসলে করেছিল ক্রয় মূল্যের উপরে একের আট অংশ। তাহলে ক্রয় মূল্যটা কত আমাকে এটা বের করতে হবে। এখন এই ধরনের অঙ্কে আমাদের যা করতে হবে সেটা হচ্ছে গিয়ে লাভ ক্ষতির বিক্রয় মূল্য নির্ণয়ের দুইটা সূত্র আছে। একটা হচ্ছে যখন লাভ হবে তখন, আর একটা হচ্ছে যখন ক্ষতি হবে তখন এর একটা সূত্র। তা যেহেতু আমাদের এখানে কি করছে, এত অংশ লাভ করা হয়েছে, কি করেছে, অবশ্যই লাভ করেছে, তাহলে লাভ ক্ষতির বিক্রয় মূল্য নির্ণয়ের যে সূত্র সেটা আমাদের এখানে অ্যাপ্লাই করতে হবে। মানে মনে মনে মানে থিওরিটা বোঝার জন্য ভাবতে হবে, তা না হলে কিন্তু অঙ্কটা অনেক জটিল হয়ে যাবে। যদি এটা আমি সহজে ভাবতে না পারি তাহলে অঙ্ক এমন জায়গা চলে যাবে শেষে যে বিদঘুটে একটা আকার ধারণ করবে। এখানে লাভ ক্ষতি লাভ ক্ষতি নির্ণয় এবং বিক্রয় মূল্য নির্ণয়ের যে সূত্র, সেখানে আমরা এরকম লিখতে পারি কি, কি ছিল সূত্র? বিক্রয় মূল্য সমান সমান ক্রয় মূল্য যোগ লাভ, ক্রয় মূল্য যোগ কি লাভ। বিক্রয় মূল্যটা ছিল হচ্ছে ক্রয় মূল্য যোগ লাভ, এটা হচ্ছে এখানে সূত্র, এটা কিন্তু আমাদের মাথায় আনতে হবে, ক্রয় মূল্য যোগ লাভ। এখন এখানে এই ক্রয় মূল্য কত হয়েছে? বলছে বলছে একটি গরু চারশো পঞ্চাশ টাকা বিক্রি, একটি গরু চারশো পঞ্চাশ টাকা বিক্রি করায় তার ক্রয় মূল্যের একের আট অংশ কি হচ্ছে লাভ করে, ক্রয় মূল্যের একের আট অংশ লাভ করে। তাহলে এইখানে কিন্তু আমাদের মূল বিষয়টা বুঝতে হবে, এই একের আট অংশ কি করে, ক্রয় মূল্যের একের আট অংশ লাভ করে। মানে যে ক্রয় মূল্যকে আমি আট ভাগ করব, ওর এক ভাগ আমার কি হবে, লাভ হবে। বলছে ক্রয় মূল্যের, এখানে কিন্তু গুরুত্বপূর্ণ, ক্রয় মূল্যের একের আট অংশ কি করে সে লাভ করে। তাহলে ক্রয় মূল্যকে যদি আমি আট ভাগ ধরি, এখানে বোঝার জন্য দিচ্ছি, ক্রয় মূল্যকে যদি আমি আট ভাগ ধরি তাহলে লাভ হবে কত ভাগ, এক ভাগ। তাহলে যেটা বললাম এখান থেকে যে ক্রয় মূল্যের কত করে, ক্রয় মূল্যের ক্রয় মূল্যের একের আট অংশ কি করে সে, একের আট অংশ বা আট ভাগের এক ভাগ সে কি করে, লাভ করে। তাহলে ক্রয় মূল্যকে ধরলাম আমি কত, আট ভাগ, তাহলে লাভ হচ্ছে এখানে এক ভাগ। এই আট আর এক নয়, মানে ক্রয় মূল্য আর লাভ, ক্রয় মূল্য আর লাভ মানে আট আর এক নয়, এই আট আর এক নয় মিলে কি হবে, বিক্রয় মূল্য। ক্রয় মূল্যের সাথে লাভ যোগ করলাম, ক্রয় মূল্যকে আট ভাগ নিলাম আর লাভকে এক ভাগ নিলাম, আট ভাগ আর এক ভাগ কয় ভাগ হলো, মোট হলো নয় ভাগ। এই নয় ভাগের নাম হচ্ছে বিক্রয় মূল্য, নয় ভাগ মানে হচ্ছে বিক্রয় মূল্য, আট আর এক নয়। তাহলে আমরা চোখ বন্ধ করে এখানে এরকম লিখতে পারি, কি লিখতে পারি, নয় ভাগ, তাই না? নয় ভাগ সমান সমান কত, চারশো পঞ্চাশ। কারণ এই নয় ভাগের মান বিক্রয় মূল্য আর ওর বিক্রি মূল্য কত ছিল, চারশো পঞ্চাশ টাকা। তাহলে নয় ভাগ সমান সমান কত, চারশো পঞ্চাশ টাকা। আমাকে ক্রয় মূল্য বের করতে হবে, কি বের করতে হবে, ক্রয় মূল্য। ক্রয় মূল্য কয় ভাগ আছে, ক্রয় মূল্য হচ্ছে আট ভাগ, নয় ভাগ তো বিক্রয় মূল্য, নয় ভাগের মান কত, চারশো পঞ্চাশ টাকা। আমাকে সেকেন্ড কি বের করতে হবে, ক্রয় মূল্য বের করতে হবে। তাহলে ক্রয় মূল্য যদি আট ভাগ হয়, এই আট ভাগ ক্রয় মূল্য আর এক ভাগ লাভ, আট আর এক নয় ভাগ হচ্ছে বিক্রয় মূল্য। এখানে অঙ্কে বিক্রয় মূল্য দেওয়া আছে চারশো পঞ্চাশ টাকা, কত দেওয়া আছে, চারশো পঞ্চাশ টাকা। তাহলে লেখা যায় যে নয় ভাগ সমান কত, চারশো পঞ্চাশ টাকা। তাহলে আমাদের কি করতে হবে, নয় ভাগ যদি চারশো পঞ্চাশ টাকা হয়, আমাদের তো ক্রয় মূল্য বের করতে হবে, তার মানে আট ভাগের মান বের করতে হবে। অতএব আট ভাগ কত, আট ভাগ সমান সমান চারশো। এই যে এটা নয় ভাগের, হ্যাঁ নয় শতে কি করলে পাঁচ নং পঁয়তাল্লিশ, তাই না? এটা সেকেন্ড পাঁচ নং পঁয়তাল্লিশ, পঞ্চাশ গুণ, এটাও কত গুণ হয়েছে, পঞ্চাশ গুণ। নয় ভাগের মান যদি চারশো পঞ্চাশ হয়, আট ভাগের মান চারশো। না বুঝলে ওইটিক নিয়মে করে নেবেন।
তাহলে এই চারশো টাকা কি? এই চারশো টাকা ক্রয় মূল্যের মান। তাহলে এটা কিন্তু আপনার একদম বেসিক থেকে শুরু করে আইডিয়াটা আপনার মাথার ভিতরে গ্রো আপ করতে হবে, তা না হলে এই অঙ্কটা কিন্তু অনেক প্যাচের মনে হবে এবং একটা সময় আপনি পারবেন না, আর পারলে অনেক দূর আপনাকে অনেক অযথা কষ্ট কষ্ট করতে হবে এবং বিদঘুটে একটা আকার নেবে। তো যাই হোক, তাহলে আমরা যদি বুঝতে পারি এই বেসিকটার উপর ভিত্তি করে এই অঙ্কটা তৈরি করা হয়েছে, যেহেতু এখানে বিক্রয় মূল্য আছে আর লাভ আছে, ক্রয় মূল্য আছে, লাভ আর ক্রয় মূল্যকে ধরে ওইগুলোকে কি করছি, আট আর এক নয় ভাগ, নয় ভাগ সমান সমান চারশো পার্সেন্ট, মানে বিক্রয় মূল্য সমান সমান বিক্রয় মূল্য, এখান থেকে আট ভাগের মান বের করে নিচ্ছি। একইভাবে আমাদের পরের অঙ্কটা দেখি, এখানে আছে একটি লাইটের দাম বিশ পার্সেন্ট কমিয়ে দেওয়ায়, একটি একটি লাইটের দাম বিশ পার্সেন্ট কমিয়ে দেওয়ায়, বিশ পার্সেন্ট কমিয়ে দেওয়ায় বিক্রি চল্লিশ পার্সেন্ট বৃদ্ধি পেল, টাকার হিসাবে বিক্রির উপর প্রভাব শতকরা কত? একটি লাইটের দাম বিশ পার্সেন্ট কি করছে, কমিয়ে দিছে, তাতে করে বিক্রি কি হচ্ছে চল্লিশ পার্সেন্ট বৃদ্ধি পেল। তাহলে একটি লাইটের দাম মনে করেন পূর্বের যে দাম ছিল সেটা কি করছে, সেটাকে কমিয়ে দেওয়া হয়েছে, কত পার্সেন্ট কমিয়ে দিচ্ছে, বিশ পার্সেন্ট। এর ফলে এর ফলে আমাদের লাইটের বিক্রির সংখ্যা কি হয়েছে, বৃদ্ধি পাইছে চল্লিশ পার্সেন্ট। এতে করে আগে যে আমি যে নিট বিক্রি করতাম আর এখন নিট বিক্রি আসলে শতকরা কত পার্সেন্ট কম বা বেশি হলো। এখন এই ম্যাথটা কিন্তু পরীক্ষা হলে দিলে ওই দুই পাঁচ সেকেন্ডের ভিতরে প্রিলিমিনারি অঙ্কের মতো করা যাবে, কিন্তু আসলে এই ম্যাথটা একটা ব্যতিক্রম নিয়মের লাভ ক্ষতি এবং এই লাভ ক্ষতির উপরে আরো এরকম দু চারটা অঙ্ক এই নিয়মের উপর ভিত্তি করে পরীক্ষায় আসে। এই জন্য এই নিয়মটা আমি এখানে চুজ করেছি, তাতে করে আপনি এই নিয়মটা শিখতে পারেন। তাহলে প্রিলিমিনারির জন্য যে পাঁচ সেকেন্ডে করতে হয় সেটা আমরা পরে করবো, আগে আমরা এটা মূলত দেখে নিই কিভাবে করতে হবে। লাইটের দাম ধরলাম পূর্বের লাইটের দাম হচ্ছে একশো টাকা, ধরলাম পূর্বে একটা লাইটের দাম কত ধরলাম একশো টাকা, এবং বিক্রিও ধরলাম বিক্রির পরিমাণ কত, বিক্রির পরিমাণও একশো। পূর্বে একটা লাইটের দাম ছিল একশো টাকা আর বিক্রির পরিমাণ কত ছিল একশো, তাহলে এটা করলে হবে দশ হাজার। লাইটের দাম ছিল একশো টাকা আর বিক্রির পরিমাণ একশো, ওটা করলে এই দাম হচ্ছে দশ হাজার টাকা, মানে দশ হাজার টাকা কি হয়েছে আমার টোটাল বিক্রি হচ্ছে। দেখেন এই প্রথম একশো, এই একশো কিন্তু কোয়ান্টিটি মানে পরিমাণ, সরি এই একশো কিন্তু প্রাইস, ইউনিট প্রাইসের দাম, আর এই একশো কিন্তু কোয়ান্টিটি মানে পরিমাণ, মানে প্রতি পিস একশো টাকা করে একশো পিস লাইট বিক্রি করলেও দশ হাজার টাকা বিক্রি হয়। এই দুইটা একশো আমি ধরে নিছি। এবার কি হয়েছে, বলছে লাইটের দাম বিশ পার্সেন্ট কমিয়ে দিছি, কত পার্সেন্ট কমিয়ে দিছি, বিশ পার্সেন্ট। তাহলে লাইটের আগে প্রাইস ছিল একশো টাকা, এখন বিশ পার্সেন্ট কমিয়ে দিলে দাম হবে কত টাকা, আশি টাকা। লাইটের দাম বিশ পার্সেন্ট কমিয়ে দেয় বিক্রি কি হয়েছে চল্লিশ পার্সেন্ট বৃদ্ধি পেল, তাহলে চল্লিশ পার্সেন্ট বৃদ্ধি পেলো মানে কত হবে একশো চল্লিশ। এবার এটা করলে কত হবে, এটা করলে কত হবে? এটা করলে কত হবে? চোদ্দ গুণ আট, তাই এটা বত্রিশের দুই, আটকে আট, আট আট তিন এগারো, একশো বারো। ঠিক আছে, এখানে হচ্ছে আগে ছিল আপনার দশ হাজার, টোটাল নেট প্রাইস ছিল দশ হাজার, এখন নেট বিক্রয় মূল্য হয়েছে এগারো এগারো হাজার দুইশো। আমি যদি এখান থেকে বাদ দিই তাহলে এগারো হাজার দুইশো বিয়োগ দশ হাজার থাকবে কত? এক হাজার দুইশো। এখন দেখেন এই এক হাজার দুইশো টাকা কার উপরে বৃদ্ধি পাইছে? এই এক হাজার দুইশো টাকা তো বাড়ছে, মানে প্রথমে নেট প্রাইস ছিল আমার দশ হাজার টাকা, পরবর্তীতে ওই ঘটনার পরে মানে লাইটের প্রাইস কমিয়ে দিয়ে আর বিক্রি পরিমাণ বেড়ে যাওয়ায় আমার নেট প্রাইস হয়েছে মানে বিক্রয় মূল্য হয়েছে এগারো হাজার দুশো টাকা, তাহলে আমার এক হাজার দুশো টাকা বেশি হয়েছে। তার উপরে হয়েছে এই দশ হাজার টাকার উপরে হয়েছে, তাই না? তাহলে পার্সেন্ট করলে গুণ একশো, তাহলে শূন্য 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 শূন্য, বারো পার্সেন্ট। কত পার্সেন্ট? বারো পার্সেন্ট বৃদ্ধি পাইছে। কি হয়েছে? বারো পার্সেন্ট বৃদ্ধি পাইছে। মানে বলছে লাইটের দামে শতকরা কত পার্সেন্ট বৃদ্ধি পেল? তো লাইটের দামে শতকরা কত পার্সেন্ট? লাইটের দামের উপর শতকরা বারো পার্সেন্ট কি হয়েছে? এই বারো পার্সেন্ট বৃদ্ধি পাইছে। এটাকে যদি আমি প্রিলিমিনারি ভাবে পড়তে চাই, যদি শর্টকাটে প্রিলিমিনারি পাঁচ সেকেন্ডের অঙ্ক মতো করতে চাই, তাহলে এই ধরনের অনেক কিছু আছে। যেমন একটি আয়তক্ষেত্রের এক বাহুর দৈর্ঘ্য দশ পার্সেন্ট বৃদ্ধি পেল, প্রস্থ পাঁচ পার্সেন্ট হ্রাস পেল, এটা হইতে পারে। আবার একজনের বেতন এক মাসে পঞ্চাশ হাজার টাকা সরি দশ পার্সেন্ট বৃদ্ধি পেল, পরের মাসে বিশ পার্সেন্ট কমে গেল, হ্যাঁ, কিংবা এক মাসে দশ পার্সেন্ট বৃদ্ধি পেলো, পরের মাসে আরো দশ পার্সেন্ট বৃদ্ধি পেলো, এরকম ইত্যাদি ইত্যাদি হতে পারে। একটা বর্গক্ষেত্রের ক্ষেত্রফল সরি একটা বর্গক্ষেত্রের এক বাহুর দৈর্ঘ্য বিশ পার্সেন্ট বৃদ্ধি পেলো, এর ক্ষেত্রফল শতকরা কি প্রভাব হবে, হ্যাঁ, এরকম যে অঙ্কগুলো আছে, হ্যাঁ এরকম যে অঙ্কগুলো আছে তার সাথে এটাকে একইভাবে শর্টকাটের ফর্মুলা অনুযায়ী করা যায়। কি হতে হবে? তার মূল কি পয়েন্ট বা ইন্ডিকেটর হতে হবে, কেমন হতে হবে যে একটা দাম মানে দুইটা দুইটা জিনিসের দুইটা জিনিসের পরিমাণ হ্রাস বা বৃদ্ধি পাবে, এটা বৃদ্ধি এটা হ্রাস, এটা হ্রাস এটা বৃদ্ধি, এটা বৃদ্ধি এটা বৃদ্ধি, এটা হ্রাস এটা হ্রাস, মানে দুইটা কমতেও পারে, দুইটা বৃদ্ধিও পাইতে পারে, একটা কমতে পারে, একটা বৃদ্ধি পেতে পারে, যা হইতে পারে। দুইটা জিনিসের দাম, দুইটা জিনিসের দাম কি হবে? কম্পারেটিভলি দাম না, দুইটা জিনিসের দুইটা জিনিসের কোয়ান্টিটি বা দুইটা জিনিসের পরিমাণ, এটা কি হবে পার্সেন্ট আকারে, হ্যাঁ অবশ্যই সেটা কি হবে পার্সেন্ট আকারে, পার্সেন্ট আকারে কি হবে পার্সেন্ট আকারে হ্রাস বা বৃদ্ধি হবে। তাহলে যখন যখন কোনো অঙ্কের ভিতরে দুইটা পার্সেন্ট মানে পার্সেন্ট আকারে শতকরা শতকরা আকারে হ্রাস বা বৃদ্ধি হবে, তখন আমাদের এইরকম এত ডিটেলস না করে সংক্ষেপে করতে পারবো। তাহলে বিশ পার্সেন্ট কমে গেছে, আমার টোটালি কম্পেয়ার করতে হবে একশোর সাথে, তাহলে বিশ পার্সেন্ট কমে যাওয়ার মানে হচ্ছে এখানে আশি, আর চল্লিশ পার্সেন্ট বৃদ্ধি পাওয়ার মানে আবার এখানে কম্পেয়ার করলে হবে একশো চল্লিশ, এটা করলে কত হবে একশো বারো শূন্য শূন্য লাখ, বাম দিক থেকে দুটা ঘর করে দশমিক দিয়ে দেবো সবসময়, তাহলে একশো বারো কত হবে একশো বারো। তাহলে একশো বারোকে কম্পেয়ার করবো একশোর সাথে, তাহলে কত হবে বারো। এই বারো পার্সেন্ট কি হয়েছে? বৃদ্ধি পাইছে। এটা প্রথমে বলছিল বিশ পার্সেন্ট কমিয়ে দেওয়া, তো বিশ পার্সেন্ট কমিয়ে দেওয়া মানে আমার হাতে ধরতে হবে সবসময় একশো, তাহলে একশো হলে বিশ পার্সেন্ট কমিয়ে দেওয়া মানে এখানে থাকলো আশি। আর পরবর্তীতে বলছে চল্লিশ পার্সেন্ট বৃদ্ধি পাইছে, এটাও কম্পেয়ার করবো একশোর সাথে, তাহলে একশো হলে চল্লিশ পার্সেন্ট যদি বৃদ্ধি পায় তাহলে পরেরটা হবে একশো চল্লিশ। তো এই দুইটা গুণ করবো, দুইটা গুণ করে হয়েছে এগারো হাজার দুইশো। ডান দিক থেকে দুই ঘর পরে কি দেবো? দশমিক দেবো। দিলে এই দুটো দশমিক তো ডান দিক থেকে বসছে, মানে এর জন্য বাদ, এর তো ভ্যালু নেই, তাহলে কত হলো একশো বারো। একেও আবার তুলনা করবো একশোর সাথে, একশোর সাথে তুলনা করা মানে কত? বারো পার্সেন্ট বৃদ্ধি পাইছে, অর্থাৎ বারো পার্সেন্ট বৃদ্ধি। এটা কিন্তু আপনাদের বোঝানোর জন্য একটু সময় নিলাম, পড়লে কিন্তু পাঁচ সেকেন্ডেই অঙ্কটা হয়ে যাবে ইনশাল্লাহ। একইভাবে একইভাবে কোন একটি জিনিসের দাম, কোন একটি জিনিস বিশ পার্সেন্ট লাভে উৎপাদনকারী এবং বিশ পার্সেন্ট লাভে খুচরা বিক্রেতা বিক্রি করে, উৎপাদন খরচ একশো টাকা হলে খুচরা মূল্য কত? উৎপাদন খরচ একশো টাকা হলে খুচরা মূল্য কত? তার মানে আমাদের একটা জিনিস উৎপাদন করা হয়েছে, সে উৎপাদনের খরচটাও দেওয়া আছে, এবং উৎপাদনকারী যে ছিল সে কি করছে, বিশ পার্সেন্ট লাভে খুচরা বিক্রেতার কাছে বিক্রি করছে। খুচরা বিক্রেতা আবার ওই জিনিসটা বিশ পার্সেন্ট লাভে সরি বিশ পার্সেন্ট লাভে উৎপাদনকারী পাইকারি বিক্রেতাকে বিক্রি করছে, পাইকারি বিক্রেতা আবার বিশ পার্সেন্ট লাভে খুচরা বিক্রেতাকে বিক্রি করছে। হ্যাঁ, এখন বলছে যে উৎপাদন খরচ একশো টাকা হলে খুচরা মূল্য কত, মানে লাস্টে যে কেনা কেনা হলো ওইটার মূল্য আসলে কত হবে। যেমন ধরেন কোন একটি জিনিস, হাতের পেনটি, হ্যাঁ মার্কার পেনটি উৎপাদন খরচ একশো টাকা, আমি সে উৎপাদনকারী এবং আমি এটাকে বিশ পার্সেন্ট লাভে একদম পাইকারি হিসেবে বিক্রি করলাম, তাহলে একশো টাকার বিশ পার্সেন্ট লাভ মানে সে একশো বিশ টাকা দিয়ে আমার কাছ থেকে ক্রয় করলো, এবং পাইকার কি করলো, সে আবার বিশ পার্সেন্ট লাভে খুচরা ক্রেতা যারা আছে তার কাছে বিক্রি করলো। তাহলে ওই একশো বিশ পার্সেন্ট একশো বিশ টাকা লাভ বিশ পার্সেন্ট করলে কত হবে, চব্বিশ দুইশো একশো চুয়াল্লিশ টাকা। খুচরা বিক্রেতা একশো চুয়াল্লিশ টাকা দিয়ে এটা ক্রয় করলো। এখন ওই যে লাস্ট একশো চুয়াল্লিশ টাকাতে ক্রয় করলো, ওই দামটা আমার এখন কি বলছে জানতে চাইছে। সহজ একটা অঙ্ক। এখানে বলছে যে উৎপাদন খরচ কত টাকা আছে, উৎপাদন খরচ আছে একশো টাকা। এখন কোন একটি জিনিস বিশ পার্সেন্ট লাভে উৎপাদনকারী খুচরা বিক্রেতার কাছে বিক্রি করছে, তাহলে এটা আপনাকে বোঝানোর জন্য, হ্যাঁ উৎপাদন একশো টাকা, তাই তো, উৎপাদন খরচ কত টাকা, একশো টাকা।
পাইকারি বিক্রেতার ক্রয় মূল্য। পাইকারি বিক্রেতার ক্রয় মূল্য হবে কত? এই উৎপাদনকারী এর কাছে যেটা বিক্রি করছে, কত বিক্রি করছে? একশো টাকার জিনিস বিক্রি করছে বিশ পার্সেন্ট লাভে, তার মানে একশো বিশ বাই একশো, একশো বিশ কত হবে? একশো বিশ টাকা। আবার পাইকারি বিক্রেতা আবার কি করছে? খুচরা বিক্রেতার কাছে বিক্রি করছে, খুচরা বিক্রেতার ক্রয় মূল্য কত করছে? পাইকারি বিক্রেতার ক্রয় মূল্য ছিল একশো বিশ টাকা, ও আবার কি করছে? বিশ পার্সেন্ট লাভ করছে, মানে একশো বিশ বাই একশো করলে বারো বারো একশো চুয়াল্লিশ, একশো চুয়াল্লিশ টাকা। এই একশো চুয়াল্লিশ টাকা হচ্ছে খুচরা বিক্রেতার ক্রয় মূল্য, মানে এই অঙ্কের উত্তর। এখন এটাকে কিন্তু আমরা বুঝে গেলে এত কিছু কিন্তু করা লাগবে না, বুঝে গেলে অবশ্যই কি করতে পারি, বুঝে গেলে আমাদের উৎপাদন খরচ যা আছে, উৎপাদন খরচ আছে কত টাকা? একশো টাকা, ওর উপরে বিশ পার্সেন্ট লাভ করবে, তাই না? লাভ করে পাইকারি বিক্রেতার কাছে বিক্রি করবে, তো বিশ পার্সেন্ট লাভ মানে বিশ পার্সেন্ট লাভ বিক্রি মূল্য হবে একশো বিশ বাই একশো। তাহলে এইটা হলো কি? এটা হলো পাইকারি বিক্রেতার ক্রয় মূল্য, মানে উৎপাদনকারী উৎপাদন খরচ একশো টাকা ছিল, তার সাথে বিশ পার্সেন্ট লাভ মানে একশো বিশ বাই একশো, এই যে বিক্রয় মূল্যটা হলো এটা হচ্ছে পাইকারি বিক্রেতার ক্রয় মূল্য, পাইকারি বিক্রেতার ক্রয় মূল্য এবং একই সাথে একই সাথে হচ্ছে উৎপাদনকারীর বিক্রয় মূল্য। এবার ও আবার কি করছে, এই পাইকারি বিক্রেতার যে ক্রয় মূল্য ছিল ও আবার বিশ পার্সেন্ট লাভ করছে, তাহলে কথা হবে আবার একশো বিশ বাই একশো। এটাকে কি করতে হবে, এটাকে যদি কাটাকাটি করা হয়, হ্যাঁ এটাকে কাটাকাটি করলে কত হবে একশো চুয়াল্লিশ। ঠিক আছে, একই উত্তর হবে। বুঝে গেলে এরকম পাঁচ সেকেন্ডে এক লাইনে কি করা যাবে, উত্তর তৈরি করা যাবে। তারপরে শেষেরটা কি আছে, এখানে বলছে একটি পণ্য পাইকারি বিক্রেতা বিশ পার্সেন্ট লাভে এবং খুচরো বিক্রেতা বিশ পার্সেন্ট লাভে বিক্রি করে, বিক্রয় মূল্য পাঁচশো ছিয়াত্তর টাকা হলে ক্রয় মূল্য কত? মানে এখানে টোটালি ঘটনাগুলো কি হয়ে গেছে, উল্টো দিকে ঘটছে। মানে একটু আগে আমাদের কি ছিল, আমাদের ছিল হচ্ছে গিয়ে একদম উৎপাদকের যে মানে ওইটাতে যে মূল্যে তৈরি হয়েছে, হ্যাঁ একশো টাকা ওইটা দেওয়া ছিল, আর ওর উপরে বিশ পার্সেন্ট করে লাভ করে পাইকারি বিক্রেতা সেল করেছে, পাইকারি বিক্রেতা আবার বিশ পার্সেন্ট করে লাভ করে খুচরা বিক্রেতাকে সেল করেছে। আমাদের ওই মূল্যটা লাস্টের যে মূল্যটা ওটা জানতে চেয়েছে, আমরা সহজে ওটা পেয়েছি। এখন কি বলছে, উল্টো দিকের অঙ্কটা দিয়ে দিচ্ছে, মানে একটি পণ্য পাইকারি বিক্রেতা বিশ পার্সেন্ট এবং খুচরো বিক্রেতা বিশ পার্সেন্ট লাভে বিক্রি করে, বিক্রয় মূল্য পাঁচশো ছিয়াত্তর টাকা। মানে এই বিক্রয় মূল্য পাঁচশো ছিয়াত্তর টাকা মানে এই লাস্টের যে খুচরা বিক্রেতা পাঁচশো ছিয়াত্তর টাকা বিক্রয় মূল্য হয়েছে। তার মানে গত অঙ্কে দেওয়া ছিল হচ্ছে উৎপাদন খরচ দেওয়া ছিল, উৎপাদন খরচ বা ক্রয় মূল্যটা দেওয়া ছিল গত অঙ্কে, আগের অঙ্কটা উৎপাদন খরচ বা ক্রয় মূল্য দেওয়া ছিল, কিন্তু এখানে এখানে হচ্ছে গিয়ে শেষের যে বিক্রয় মূল্য সেইটা দেওয়া হচ্ছে। আমাকে বলছে উৎপাদন খরচ কত, তাহলে এই বিক্রেতা এই যে বিক্রয় মূল্য পাঁচশো ছিয়াত্তর টাকা মানে এটা হচ্ছে গিয়ে খুচরা বিক্রয় মূল্য। খেয়াল করেন, এটা হচ্ছে খুচরা বিক্রয় মূল্য, তাই না? খুচরা বিক্রয় মূল্য কত টাকা? পাঁচশো ছিয়াত্তর টাকা, তাই না? খুচরা বিক্রয় মূল্য পাঁচশো ছিয়াত্তর টাকা। তাহলে এই পাঁচশো ছিয়াত্তর টাকা যদি বিক্রি করা হয়, তাহলে এই ঘটনাটা পাঁচশো ছিয়াত্তর টাকা বিক্রি করেছে খুচরা বিক্রয় মূল্য, বিক্রয় করা হলে এই খুচরা বিক্রেতার বিশ পার্সেন্ট লাভ হয়েছে। কয় পার্সেন্ট লাভ হয়েছে? বিশ পার্সেন্ট লাভ হয়েছে। তাহলে আমরা বলতে পারি একশো বিশ পার্সেন্ট সমান সমান পাঁচশো ছিয়াত্তর। অতএব খুচরা বিক্রেতার ক্রয় মূল্য কত? একশো পার্সেন্ট, তাই না? একশো পার্সেন্ট। তাহলে তাহলে এক পার্সেন্ট সমান সমান করি, এক পার্সেন্ট সমান সমান পাঁচশো ছিয়াত্তর বাই একশো বিশ, অতএব একশো পার্সেন্ট সমান সমান পাঁচশো ছিয়াত্তর গুণ একশো বাই একশো বিশ, শূন্য শূন্য বারো দিয়ে উঠলে চার বরং আটচল্লিশ, আট বরং ছিয়ানব্বই, চারশো আশি টাকা। এই চারশো আশি টাকা হচ্ছে খুচরা বিক্রেতার কি মূল্য? খুচরা বিক্রেতার ক্রয় মূল্য। কি মূল্য? ক্রয় মূল্য। খুচরা বিক্রেতা যে টাকাতে ক্রয় করছে ওইটাই আবার কি? ওইটাই আবার পাইকারের কি বলবো? পাইকারের বিক্রয় মূল্য, তাই না? মানে এই কলমটা যদি আমি খুচরা খুচরা বিক্রেতা মনে করেন আমার কাছে বিক্রি করছে, আমার কাছে বিক্রি করছে বিশ টাকায়, আমার কাছে যদি বিশ টাকা বিক্রি করে থাকে, ওর দেখা গেল বিশ পার্সেন্ট লাভ হচ্ছে, তাহলে ওই লাভের বিশ পার্সেন্ট যদি বাদ দিয়ে দেওয়া হয়, মানে ওর ক্রয় মূল্য যেটা হবে, দেখা গেল ওর ক্রয় মূল্য হচ্ছে পনেরো টাকা। এই পনেরো টাকা একইভাবে ওনার যেমন ক্রয় মূল্য, আবার পাইকারের কি মূল্য? পাইকারি বিক্রেতার বিক্রয় মূল্য। তাহলে খুচরা বিক্রেতার ক্রয় মূল্য যে চারশো আশি টাকা, ওই চারশো আশি টাকায় আবার পাইকারি বিক্রেতার বিক্রয় মূল্য। এখন পাইকারি বিক্রেতাও কি করছে? আবার বিশ পার্সেন্ট লাভ করছে। পাইকারি বিক্রেতাও কি করছে? বিশ পার্সেন্ট লাভ করছে। তাহলে পাইকারি বিক্রেতার বিক্রয় মূল্য কত হয়েছে? চারশো আশি টাকা। কত হয়েছে? চারশো আশি। তাহলে এ আবার কি করছে? বিশ পার্সেন্ট লাভ করছে। তাহলে আমি বলতে পারি একশো বিশ পার্সেন্ট সমান সমান কত হবে? চারশো আশি। হ্যাঁ, অতএব আমার কত পার্সেন্টের মান লাগবে? ক্রয় মূল্য একশো পার্সেন্টের মান লাগবে। তাহলে চার বারো আটচল্লিশ, চার গুণ বেশি, তাহলে এটারও কত? একশো চার গুণ বেশি, চারশো টাকা। উত্তর কত? উত্তর হচ্ছে চারশো টাকা। এই চারশো টাকা কি? এই চারশো টাকা হচ্ছে গেন, এই চারশো টাকা আমার কি? এটা খুচরা বিক্রেতার যেটা ক্রয় মূল্য ছিল, খুচরা বিক্রেতার কি ক্রয় মূল্য, অতএব এটা হচ্ছে গিয়ে নিট ক্রয় মূল্য। লাস্টের ক্রয় মূল্য কত? চারশো, চারশো টাকা।
প্রথমে আমরা একটু দেখি, সেটা হচ্ছে কেন অঙ্কটা বলছে একটি পণ্য পাইকারি বিক্রেতা বিশ পার্সেন্ট এবং খুচরা বিক্রেতা বিশ পার্সেন্ট লাভে বিক্রি করে। মানে ওই পণ্যটার উপরে পাইকারি বিক্রেতাও যে লাভ করছে, খুচরা বিক্রেতাও সে একই বিশ পার্সেন্ট লাভই করছে। বিক্রয় মূল্য দেওয়া আছে পাঁচশো ছিয়াত্তর টাকা। এই বিক্রয় মূল্য মানে সর্বশেষ বিক্রয় মূল্য, যেটা খুচরা বিক্রয় মূল্য বলা হয়, সেটা হচ্ছে পাঁচশো ছিয়াত্তর টাকা। তাহলে খুচরা বিক্রয় মূল্য পাঁচশো ছিয়াত্তর টাকা, এটা আমি আবার শুরু করলাম, যেহেতু আমাদের অঙ্কের শুরুতে যেতে হবে বা ক্রয় মূল্যে যেতে হবে। খুচরা ক্রয় বিক্রয় মূল্য কত? পাঁচশো ছিয়াত্তর টাকা। এই খুচরা বিক্রয় মূল্য পাঁচশো ছিয়াত্তর টাকার ভিতরে বিশ পার্সেন্ট লাভ আছে। তাহলে ক্রয় মূল্য একশো আর বিশ পার্সেন্ট লাভ মানে একশো বিশ পার্সেন্ট সমান সমান পাঁচশো ছিয়াত্তর। এক পার্সেন্ট কত আর একশো পার্সেন্ট কত? একশো পার্সেন্ট সমান চারশো আশি। এই চারশো আশি টাকা হচ্ছে গেন খুচরা বিক্রেতা একশো পার্সেন্টের মানে মানে খুচরা বিক্রেতার ক্রয় মূল্য। এই খুচরা বিক্রেতার ক্রয় মূল্য কত হচ্ছে? চারশো আশি টাকা। যেটা আবার খুচরা বিক্রেতার ক্রয় মূল্য, এটা কিন্তু আপনাদের প্র্যাকটিক্যালি বোঝার বিষয় বা বাস্তবিক জ্ঞানের পক্ষে ভাবতে হবে, তা না হলে কিন্তু বুঝতে পারবেন না। হ্যাঁ, প্র্যাকটিক্যালি ভাবেন যেটা আপনার খুচরা বিক্রেতা খুচরা বিক্রেতার ক্রয় মূল্য মানে খুচরা আমি যে টাকাতে কিনছি ওইটাই তো আবার আমার কাছে পাইকারি বিক্রেতা আমার কি করছে, বিক্রি করছে আমার কাছে। মানে আমি তো একজন দোকানদার কি করে, ও তো পাইকারি কাছ থেকে পাইকারি বিক্রেতার কাছ থেকে পণ্য কিনে খুচরা বিক্রি করে। তাহলে ওই দোকানদার যে টাকা দিয়ে পণ্যটা ক্রয় করেছে ওইটাই কি ছিল পাইকারি বিক্রেতা বিক্রয় মূল্য। তাহলে বলছে খুচরা বিক্রেতার ক্রয় মূল্য কত টাকা? খুচরা বিক্রেতার ক্রয় মূল্য চারশো আশি টাকা। অতএব পাইকারি বিক্রয় মূল্য কত? চারশো আশি টাকা। তাহলে পাইকার যেহেতু আবার চারশো আশি টাকায় কি করছে, বিশ পার্সেন্ট লাভ করছে, তাহলে একশো বিশ পার্সেন্ট সমান চারশো আশি, একশো পার্সেন্ট সমান সমান চারশো টাকা। এই একশো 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 পার্সেন্ট কার মান? একশো পার্সেন্ট হচ্ছে গিয়ে খুচরা বিক্রেতা, এই একশো পার্সেন্ট হচ্ছে গিয়ে কার মান? ওই পণ্যের ক্রয় মূল্য। এই একশো পার্সেন্ট হচ্ছে ওই পণ্যের ক্রয় মূল্য বা এটাকে বলা যায় উৎপাদন খরচ, উৎপাদন খরচ বা ক্রয় মূল্য। অতএব এইটা হচ্ছে গিয়ে আমার অঙ্কের অ্যান্সার। এখন এই টোটালি কাজটাকে আমরা পাঁচ সেকেন্ডের ভিতরে বুঝে গেলে করতে পারি। এখন দেখেন এইখানে যারা বুঝতেছেন না যে একশো বিশ পার্সেন্ট সমান পাঁচশো ছিয়াত্তর, এমন যারা বুঝতে বা একশো বিশ পার্সেন্ট চারশো আশি, এমন যদি কেউ শিখে থাকেন তাহলে অবশ্যই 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 সে আমাদের প্রিভিয়াস ভিডিওগুলো দেখবেন, কারণ ওইখানে এই সম্পর্কে ইন ডিটেল ভেঙে ভেঙে বলা হয়েছে যে কেন বা কিভাবে এই একশো বিশ পার্সেন্ট একবারে চারশো আশি হয়। হ্যাঁ, মানে লাভের সাথে ক্রয় মূল্য যোগ করে কিংবা ক্ষতির সাথে থেকে ক্রয় মূল্য বাদ দিয়ে একবারে কিভাবে পার্সেন্ট করা যায়। তো যাই হোক, এখন এটাকে যদি আমি যদি একবারে করতে চাই, দেখেন কিভাবে করতে পারি। আমার এই পাঁচশো ছিয়াত্তর টাকা, তাই তো, তার মানে ফাইভ সেভেন সিক্স, এই পাঁচশো ছিয়াত্তর টাকা, এই পাঁচশো ছিয়াত্তর টাকা হচ্ছে আমার খুচরা বিক্রয় মূল্য। তাহলে এর ভিতরে আমার কি আছে? এর ভিতরে আমার বিশ পার্সেন্ট লাভ আছে। আমি এখন কি করব? আমি এখন এই পাঁচশো ছিয়াত্তর টাকা তো খুচরা বিক্রয় মূল্য, এখন আমি খুচরা বিক্রেতার ক্রয় মূল্য বের করবো। ক্রয় মূল্য মানে কত পার্সেন্ট? একশো পার্সেন্ট, একশো, আর এর বিশ পার্সেন্ট লাভ মানে বাই একশো বিশ।
ক্রয় মূল্য বের করবো বলে কি করছি, একশো উপরে দিচ্ছি আর একশো বিশ, বিশ পার্সেন্ট লাভ করলে একশো বিশ নিচে। একটু আগের অঙ্কে কিন্তু এর উল্টা হয়েছিল। আচ্ছা, আবার এই যে টাকাটা পাইছি এটা আমার কি হয়েছে, পাইকারি বিক্রেতার বিক্রয় মূল্য হয়েছে। এখন আমি এরপরে আবার কি করবো, ও তো বিশ পার্সেন্ট লাভ করছে, তাহলে ওর ক্রয় মূল্য বের করার জন্য একশো বাই একশো বিশ, এটা করলে এটা করলে কি হবে, বারো বারো একশো চুয়াল্লিশ, এটা চার, চারশো টাকা। এই চারশো টাকা হবে হচ্ছে কেন আমার ক্রয় মূল্য বা উৎপাদন খরচ। দেখেন এইভাবে যদি বুঝতে পারেন তাহলে কি হবে, পাঁচ সেকেন্ডে উত্তর হয়ে যাবে। এই অঙ্কগুলো সেট করার, শেষের দুটো অঙ্ক সেট করার আমার মূল উদ্দেশ্য হচ্ছে এইটা, প্রিলিমিনারিতে ব্যাংকের এই ধরনের অঙ্ক কিন্তু অনেক অঙ্ক এভাবে দেয় এবং আপনার বুঝতে হবে যখন যখন আপনি মূল কথা হচ্ছে কি নেই, যখন আপনি উৎপাদন খরচ দিয়ে দেবে বা ক্রয় মূল্যটা দিয়ে দেবে, শেষের বিক্রয় মূল্য বা শেষ পর্যন্ত যাইতে হবে আপনার, তখন আপনি কি করবেন, যদি বাড়ে তাহলে উপরে মনে করেন বিশ পার্সেন্ট লাভ যদি হতো একশো বিশ বাই একশো, একশো বিশ বাই একশো, এভাবে করে হয়ে যাবে। আর যখন ঘটনাটা টোটাল উল্টো ঘটবে, শেষের যে বিক্রয় মূল্যটা বা ক্রেতার হাতে পৌঁছানোর যে মূল্যটা সেটা দিয়ে দিচ্ছে, কিন্তু উৎপাদন খরচ বা ক্রয় মূল্য বসে, তাহলে আগের অঙ্কের ঠিক উল্টো ঘটনা ঘটবে, মানে একশো বাই একশো বিশ, একশো বিশ কেন, ওই বিশ পার্সেন্ট লাভ, যদি তিরিশ পার্সেন্ট লাভ হতো তাহলে একশো বাই একশো তিরিশ, মানে উপরে একশো দেওয়ার মানে হচ্ছে প্রত্যেকবার কি করতেছি, ক্রয় মূল্য বের করতেছি, হ্যাঁ করে এটা উত্তর ওখানে চারশো হচ্ছে। ধন্যবাদ সবাইকে। যদি লাভ ক্ষতির অঙ্ক সম্পর্কে আরো কোনো মতামত থাকে, আরো কোনো নির্দিষ্ট অঙ্ক থাকে, সুনির্দিষ্ট অঙ্ক কোন নিয়মে করতে চান, কিভাবে করলে ভালো হবে, মতামত আপনারা অবশ্যই কমেন্ট বক্সে জানাতে পারবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।